যুক্তরাষ্ট্র যদি greenland আক্রমণ করে, তবে যুদ্ধের নিয়ম অনুযায়ী ডেনমার্কের সৈন্যরা আগে গুলি চালাবে এবং পরে জিজ্ঞাসাবাদ সহ অন্য আলাপ করবে। ড্যানিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়টি নিশ্চিত করেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় 1952 সালের একটি আইনের বরাতে জানিয়েছে, সেখানে নির্দেশ দেওয়া আছে আক্রমণকারী বাহিনীর বিরুদ্ধে কোনো আদেশের অপেক্ষা না করেই অবিলম্বে পাল্টা আক্রমণ করতে হবে। ডেনমার্কের মধ্য ডানপন্থী সংবাদপত্র বার্লিংসে এই নিয়মের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাইলে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নিয়মটি এখনও বলবৎ রয়েছে। দেশের ওপর হামলা এবং যুদ্ধ চলাকালে সামরিক প্রতিরক্ষার জন্য সতর্কতামূলক ব্যবস্থার জন্যই এই আদেশ। ওই নিয়মে বলা হয়েছে, আক্রমণের ক্ষেত্রে আক্রান্ত বাহিনীকে আদেশের অপেক্ষা না করে বা আদেশ না খুঁজে অবিলম্বে লড়াই শুরু করতে হবে। এমনকি সংশ্লিষ্ট কমান্ডাররা যুদ্ধ ঘোষণা বা যুদ্ধাবস্থা সম্পর্কে অবগত না থাকলেও এটি করতে হবে। চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর অন্তর্ভুক্ত অঞ্চল গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার অভিপ্রায় পুনর্ব্যক্ত করেছেন। তিনি গ্রিনল্যান্ডকে মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য মনে করেন এবং প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে এটি দখলের কথা জানিয়েছেন। তার এই বক্তব্য ডেনমার্ককে স্তম্ভিত করেছে। greenland ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল এবং তারা জোর দিয়ে বলেছে এই দ্বীপ বিক্রির জন্য নয়। ট্রাম্পের এই বক্তব্যে greenland সরকার এবং বৃহত্তর nato জোটও হতবাক হয়েছে। এরই মাঝে গ্রিনল্যান্ডে সম্ভাব্য মার্কিন হামলার মোকাবেলায় ইউরোপীয় মিত্ররা জরুরি আলোচনা শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন কোনো পদক্ষেপ সম্ভবত nato জোটের সমাপ্তি ঘটাবে। আর্কটিক দ্বীপটি যুক্তরাষ্ট্রের দখল করে নেওয়ার চেষ্টার বিপরীতে ইউরোপের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত, সেই আলোচনা প্রসঙ্গে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ নোয়েল বড় বলেন, আমরা পদক্ষেপ নিতে চাই, তবে তা আমাদের ইউরোপীয় অংশীদারদের সঙ্গেই করতে চাই। জার্মান সরকারের একটি সূত্র পৃথকভাবে রয়টার্সকে জানিয়েছে, জার্মান greenland নিয়ে পরবর্তী পদক্ষেপের বিষয়ে অন্যান্য ইউরোপীয় দেশ এবং ডেনমার্কের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে। এর আগে জ নোয়েল বড় আরও ইঙ্গিত দেন, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছ থেকে আশ্বাস পেয়েছেন যে ওয়াশিংটন কোনো আক্রমণের পরিকল্পনা করছে না। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি নিজে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোনে কথা বলেছি, যিনি নিশ্চিত করেছেন যে আক্রমণ তাদের কর্মপন্থা নয়। তিনি গ্রিনল্যান্ডের আক্রমণের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নালের সূত্র অনুযায়ী মার্কো রুবিও মার্কিন রাজনীতিবিদদের ব্রিফ করেছেন, greenland নিয়ে দেওয়া হুমকিগুলো কোনো আসন্ন আক্রমণের সংকেত নয় এবং তাদের মূল লক্ষ্য হল দ্বীপটি কিনে নেওয়া। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ডেনমার্কের অধীনস্থ দ্বীপ গ্রিনল্যান্ডে সামরিক হামলা চালান, তবে তা nato জোটের শেষ পরিণতি ডেকে আনবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসন।
ড্যানিশ সম্প্রচার মাধ্যম TV2-কে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্রেডেরিকসন বলেন, গ্রিনল্যান্ডের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট যা বলেছেন তা গুরুত্বের সঙ্গেই নিতে হবে। তবে একই সঙ্গে আমি স্পষ্ট করে বলতে চাই, যুক্তরাষ্ট্র যদি আরেকটি ন্যাটোভুক্ত দেশের ওপর সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে সবকিছু থেমে যাবে। এর মধ্যে ন্যাটোও থাকবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে নিরাপত্তা ব্যবস্থা গড়ে উঠেছিল সেটিও তখন আর কার্যকর থাকবে না। গ্রিনল্যান্ডকে নিরাপত্তার স্বার্থে নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে ট্রাম্পের জোরালো অবস্থানে কোপেনহেগেনের কর্মকর্তারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। বিশেষ করে গত সপ্তাহান্তে কারাকাসে অভিযানের পর এই উদ্বেগ আরও বেড়েছে। ওই অভিযানে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করে নিয়ে যায়।